সরু চাকলিগুলো সব আমার হয়ে গেছে, একদম পাতলা পাতলা সুন্দর। এই দেখো হয়ে গেছে দুধ পিঠে। এই দেখুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি সরু চাকলি। প্রতিটা বাঙালির ঘরে পিঠে পার্বণে এই সরু চাকলি তৈরি হয়। আজ আমি কেমন করে তৈরি করছি তোমরা দেখো। এই চাল ডালটা আমি বেটে সরু চাকলি বানাবো। অনেকেই তৈরি করে ময়দা সুজি দিয়ে। আজ এই চাল ডাল দিয়ে সরু চাকলি কেমন আমি করি তোমরা দেখো বন্ধুরা। এটা আমার ভেজানো আছে রাত্রির থেকে। এটাতে আছে কড়াইয়ের ডাল, গোটা কড়াইয়ের ডাল দিয়েছি, আর সেদ্ধ চাল আছে, আর আলো চাল আছে। এতে পরিমাণ আছে কড়াইয়ের ডালটা এক বাটি আছে, নতুন সেদ্ধ চালটা এক বাটি আছে, আলো চালটা হাফ বাটি দিয়েছি। দিয়ে এবার এটা মিক্সিতে দিয়ে এটাকে আমি বেটে নেব। চলো এবার এটা মিক্সারে লাগিয়ে এবার এটা আমি পাতলা পেস্ট বানিয়ে নিই। দেখো কত সুন্দর সারা রাত ভিজিয়ে রাখলে কত সুন্দর পেস্টটা তৈরি হয়, পাতলা ফাইন। চলো দেখি কতটা সুন্দর বাটা হয়েছে। দেখো দুধের মতো সুন্দর পাতলা হয়েছে। এটাও তোমরা রাত্রিরে এরম ভিজিয়ে রাখলে এরম সুন্দর পাতলা বাটা হবে। দিয়ে এতে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। তোমরা যেমন নুন খাবে তোমরা সেরম দেবে। আমাদের অল্প নুন খাওয়া হয় তাই অল্প দিলাম। এবার তাওয়া গরম করে একটা একটা করে যখন দেবো তখন আবার আমি তোমাদের দেখাবো। তাওয়াটা বসিয়েছি, তাওয়াটা এবার গরম হয়ে গেছে। এটা একটু হালকা তেল বুলিয়ে দিচ্ছি যাতে ভালো করে ওঠে। আর গোলাটা দেখো, এই এইরকমই তৈরি করতে হবে। দিয়ে আমি একটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। অনেকে হাতায় দিয়ে গোল করে, আমি পারি না সেটা। একটা আমাদের ছোট তাল পাতা কাটা আছে, ওইটা দিয়ে আমি বানাচ্ছি, গোল করছি।
তারপরে এটা ধারগুলো হয়ে গেলে বুঝতে পারা যাবে যে হয়ে গেছে। দিয়ে ওটা আমি তুলে আর এক পিঠ উল্টে দেবো, উল্টে দিয়ে আমি এটাকে তুলে নেবো, তাহলেই হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা সরু চাকলি আমি তৈরি করব। সরু চাকলি তো শুধু খাওয়া যাবে না, তার সাথে দুধ পিঠে এটা করে নিয়ে তারপরে আবার দুধ পিঠে বানাবো, তখন আবার তোমাদের দেখাবো দুধ পিঠে। আবার পোড়া পোড়া না হলে আমার ছেলে, আমার শ্বশুর মশাই খেতে পছন্দ করে না, একটু লাল লাল করে করে তুলতে হবে। হয়ে গেছে, তাও আমার ছেলে বলবে কাঁচা আছে। দেখুন বন্ধুরা, এটা কাঁচা, কাঁচা হলে উঠতো, তাও আমার ছেলে বলবে কাঁচা রে, কাঁচা কাঁচা। দেখো কত সুন্দর হয়েছে। যা, এইভাবে আমি তুলে নেবো প্রত্যেকটা, এইভাবে একটা একটা করে আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, সরু চাকলিগুলো সব আমার হয়ে গেছে, একদম পাতলা পাতলা সুন্দর। এই দেখো সব কটা আমার হয়ে গেছে। এবার দুধ পিঠের জন্যে দুধ গরম করব, দিয়ে তোমাদের দেখাচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে হাঁড়িটা বসালাম, দিয়ে আমাদের দুধ ছেঁকে নেওয়া হয়, প্যাকেট দুধ তাও ছেঁকে নেওয়া হয়। প্যাকেটটাকে কেটে দুধটাকে হাঁড়িতে ঢালছি। আর দুধ পিঠের জন্যে নেচি মাখা হয়ে গেছে, আমার চাল গুঁড়ি মাখা হয়ে গেছে। দিয়ে তোমাদের দেখাচ্ছি আমাদের কেমন দুধ পিঠে হয়। দুধটা ততক্ষণে গরম হোক, এই প্যাকেটগুলো সব কেটে দিয়ে দিই একটা একটা করে। এতে আমুল দুধ গুলে দেবো দুধটা গরম হয়ে গেলে, নাহলে খেতে ভালো হবে না আমুল দুধ না দিলে। আমাদের এগুলো সবাই খেতে ভালোবাসে। দুধ পিঠে, সেদ্ধ পিঠে হবে আর সরু চাকলি, কাল ভাজা পিঠে হবে। যেদিন পাটিসাপটা করবো সেদিনও তোমাদের দেখাবো কেমন করে আমাদের পাটিসাপটা করি।
দুধটা এবার গরম হোক। দুধটা ফুটছে, দুধটা দেড় কেজি দুধ আছে আমার এই হাঁড়িতে। দিয়ে এখানে জল গরম করেছি আমি একটা সসপ্যানে, দিয়ে একশো মতো আমুল দুধ এটাতে দিয়ে আমি গুলে নেব। ভালো করে গুলে নিয়ে এটা দুধে মিশিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে গুলবে, একবারে যেন দিয়ে দেবে না, তাহলে ডেলা পাকিয়ে যাবে। অল্প অল্প দেবে আর নাড়বে, নাহলে সুন্দর গোলা যাবে না। দেখো বন্ধু, কত সুন্দর আমুল দুধটা গোলা যাচ্ছে। আর জলটাও বেশি গরম হলে হবে না কিন্তু, জলটা বেশি গরম হয়ে গেলে ছানা কাটার মতো হয়ে যায় আমুল দুধ। হালকা গরম করতে হবে, একদম হালকা। হয়ে গেছে, এবার এটাকে একটু ফুটিয়ে নেবো। দেখো, এবার দুধে আমি ঢেলে মিশ দিয়ে দিলাম। দিয়ে সসপ্যানটা একটু সামান্য জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি ওতে। দিয়ে পিঠেগুলো আমি পাকাচ্ছি ওখানে, পাকিয়ে দুধটা ফুটুক ততক্ষণ এতে গুড় দেবো, চিনি দেবো। এই দুধটা ফুটে গেছে ভালোভাবে। এবার আমি এটাতে মিষ্টি দিচ্ছি, পরিমাণ মতো গুড় দিলাম। আমাদের একটু মিষ্টি বেশি পছন্দ করে বন্ধু, বন্ধুরা মিষ্টি বেশি পছন্দ করে, ওই জন্য এই গুড়টা দিলেও হবে না, আর একটু চিনি আমি আগে দিয়েছি। তোমরা যে যেমন মিষ্টি খাবে সেরম দেবে তোমাদের মিষ্টি অনুপাতে। আমাদের একটু মিষ্টি মিষ্টি হয় বলে আমি এই দুধের হাতারই এক চামচ চিনি দিয়েছি, আর দেবো না দেখে। এবার পিঠেগুলো দিয়ে দেবো, দিয়ে পিঠেগুলো দিয়ে একটু খালি ফুটবে আর বন্ধ করে দেবো, তাহলে হয়ে যাবে আমার দুধ পিঠে। দুধটা জাল দিতে দিয়েছি ওদিকে, আর আমি তার সরুচাকলি বানাতে বানাতে নেচিটা মেখে রেখে দিয়েছিলাম, সেদ্ধ পিঠে আর দুধ পিঠে করব। এবার তোমাদের দেখাচ্ছি আমাদের দুধ পিঠে কেমন পাকাই আমি। তোমরা করো, সব বন্ধুরা নানা রকম করে, আমি এইভাবে বানাই। আমাদের এইভাবেই খেতে ভালোবাসে। চুষি পিঠের মতনও করি, কিন্তু ওইটা কেউ পছন্দ করে না বেশি, এইটা সবাই পছন্দ করে। এইভাবে ছোট্ট ছোট্ট করে, এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি প্রত্যেকটা পাকিয়ে নেব। দেখো, এই ছোট্ট ছোট্ট করে লুচি করতে হবে, ফুচকার মতো ছোট্ট দিয়ে এইভাবে কটোরার মতো করে নিতে হবে। তার ভেতরে অল্প করে সন্দেশের পুর দিতে হবে। আবার পুর বেশি হয়ে গেলে পিঠে বেরিয়ে পিঠে ফেটে বেরিয়ে যাবে। এইভাবে মুড়ে নিতে হবে। এইভাবে অনেকে ডিজাইন করে, আমি ডিজাইন করি না, আমি প্লেনই পাকাই। এই দিকটায় করে নিতে হবে, ঘুরিয়ে আবার এই দিকটা এইভাবে করে নিতে হবে। তাহলেই এই দেখো ছোট্ট সেদ্ধ পিঠের মতো দেখতে হয়েছে। এইভাবে প্রত্যেকটা বানাবো। দেখো বন্ধুরা, আমার পিঠেগুলো পাকানো হয়ে গেছে। এগুলো ছোটো ছোটোই হয়েছে, কিন্তু ভিডিওতে মনে হচ্ছে অনেক বড় বড়। চলো এখনও সেদ্ধ পিঠে পাকাবো, এখনও সেদ্ধ পিঠে নেচি আছে। চলো এইগুলো আমি দিয়ে দিই দুধে। এভাবে সব কটা দিয়ে দেবো। রেডি হয়ে গেছে দুধ পিঠে। এই দেখুন বন্ধুরা, সবাই দুধ পিঠে কেমন হয়েছে। আপনাদের দুধ দাঁড়ান, একটা বাটিতে পাত্রে তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন খেয়ে তারপরে আপনাদের জানাবো কেমন হয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ফেসবুক থেকে দেখলে লাইক ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিও নিয়ে। নমস্কার।